কি ছয় বছর পরে রেজানাতে এসে কেমন লাগছে তোমার?
খুব ভালো লাগছে।
আমরা এখন বন্যা সুযশের বাড়িতে। এই যে আমাদের ট্রয়, ট্রয়, ট্রয় হাই বলো, ট্রয় হাই বলো। সে খুবই ব্যস্ত এখন। ছয় বছর পরে রেজানাতে আসলে কেমন লাগছে?
খুব খুব
ময়না পাখি তোমার
কিছু মনে নেই।
কিছু মনে নেই? আমরা এখন বন্যাদের ব্যাকয়ার্ডে সময় কাটাচ্ছি, অনেক ভালো সময় যাচ্ছে আমাদের, তাই না?
বলো যে আমরা এখন চাকমা অভয়ারণ্যে ঘুরছি, এরকম বলো। আমরা এখন চাকমা অভয়ারণ্য, নর্থ যাই না, তাই তো?
আমি কিন্তু না। এই সুন্দর সুন্দর একটু মোটা হয়েছে। ও একটু আমি বাংলাদেশে গেছি, সে একটু মোটা হয়েছে।
মোটা ওরকমই আছে, ওরকমই আছে।
সে খুশিতে খুশিতে বউ খুশিতে ওজন বাড়ায়।
আমিও মোটা হয়নি, বলো, ওরকমই আছে।
খাবারের সাথে পরিচয় করিয়ে দাও, আমরা এখন কি কি খাবো।
জাস্ট কোম্পানিগুলো ওদেরকে হায়ার করে, ওরা আমাদের প্রোডাক্ট
এটা এখন আমাদের জেসি আর নাফিসকে দেখাই আমরা এখন কি কি খাবো।
সালাদ,
হ্যাঁ
সিন্ডিকেট কোম্পানি হায়ার করছে আর আমার ব্যাপারটা এরকম।
এটা চিংড়ি ভর্তা, এটা তোমার ল্যাম্ব, তুমি রান্না
হুম
আমি শুধু ওরা কি চায়, মেইনলি টিচার বলো আর বা ভেন্ডার বলো,
করেছো বুটের ডাল, এটা আমার শুটকি ভুনা বেগুন আর আলু দিয়ে, এটা
হুম
তাদের রিপোর্ট।
হচ্ছে বাংলাদেশ থেকে আনা কাঁকরোল পাতা দিয়ে চাপা শুটকি, আমার
এখন কেউ বলে যে আমার প্রোডাক্টটা ওখানে আছে কিনা এটাই শুধু জানা দরকার।
হুম হুম হুম
মায়ের হাতের।
কেউ বলে যে
হুম
এটা তুমি নিয়ে এসেছো কি?
আমার ছবি তুলে পাঠাইতে হবে,
এটা তান্দুরি চিকেন।
তান্দুরি চিকেনের সাথে একটু ফিউশন করেছি।
কেউ যদি বলে যে
আচ্ছা, আর এটা আমার
আচ্ছা,
মানে ওদের সাথে মেইন কোম্পানি
স্যালমন ফিশ সরিষা
আরেকটা হয়ে
রিটেলারের সাথে
দিয়ে।
সরিষা দিয়ে। আচ্ছা হ্যাঁ, এইটা একদম নতুন, আমি এর আগে কখনো খাইনি, সো আজকে খাবো।
যেই চুক্তি হয়েছে সেই চুক্তিটা আদৌ এক্সিকিউট হয়েছে কিনা, আমি হইলাম তাদের চোখ। এই sort of very easy work.
এই হচ্ছে আমাদের দুপুরের খানা খানা পিনা।
আর সেল এগুলো চিন্তা করা, এগুলো আসলে কঠিন কোনো কাজ না,
আর আমাদের সাথে যারা জয়েন করতে পারছে না আমরা তাদেরকে মিস করছি।
তাদের জন্য আমাদের সমবেদনা।
হ্যাঁ, সেটা তাদের জন্য আমাদের সমবেদনা।
কারণ ওরা অলরেডি এত পরিমাণ মার্কেটিং করে যে সবাই এইসব সব প্রোডাক্ট চিনে।
তুমি কি করছো বলো তো?
গরম করলাম, গরম করে একটুখানি ভ্যানিলা আইসক্রিমের সঙ্গে খাওয়া।
হুম, মিষ্টিটা গরম করলে এখন কি করবে? হুম, আচ্ছা, এটা নতুন নতুন আইডিয়া, এটা আমি কখনো ট্রাই করি নাই আগে, তোমার কাছে এই প্রথম শুনলাম।
নতুন
এখন আইসক্রিমের সাথে
বন্যাকে দেখো, পুরো তিনটে একই সঙ্গে।
মিষ্টি ট্রাই করবে। ও আচ্ছা, বন্যা কি সব একসাথে খিচুড়ি বানাচ্ছ?
হ্যাঁ একসাথে আমি আমার বেবিকে খাওয়াবো।
আচ্ছা,
বেবি আসো, খাবে না পরে, আমি তার খাওয়া নিয়ে
ভাত খাবে না?
আইসক্রিমের সাথে মিষ্টির কম্বিনেশন, গরম গরম মিষ্টি।
হ্যাঁ Hot gulab jamun with vanilla ice cream.
হুম, আচ্ছা,
হুম
হুম, তাহলে তো ট্রাই করতেই হবে।
আইসক্রিম দারুণ। না মাঝে মাঝে
মিষ্টি খেয়ে ট্রয় কি বলছে?
আমি যে কোনো মিষ্টি আমি হালকা গরম
হ্যাঁ, ও
No cheese.
করি, খাওয়া পছন্দ করি।
নো চিজ। আচ্ছা,
আমার ঠান্ডা খেতে ভালো লাগে না।
ইয়াম।
তাহলে তো হলো
আমি এবার আইসক্রিমও আমি মেল্ট করিয়ে খাই।
হুম,
সবসময় ইয়ে রসমলাই টাইপের।
What's that? Oh my god.
আমাদের ট্রয়ের ঢং করা ঘুম দেখো।
ও ঘুরিয়ে দিল আমার।
হ্যাঁ, আবার দেখা হবে আশা করি, ছয় বছর না, তার আগেই যেন দেখা হয়।
হ্যাঁ।
চলে যেতেছে তোমাদের সাথে।
সে কি চলে যাচ্ছে আমাদের সাথে?
চলো। হ্যাঁ,
সবাই বাই বলো,
বাই বলে দাও।
বাই বলে দাও,
See you. হ্যাঁ, bye bye, see you.
Bye bye, see you.
চলো, টাটা বলে সে নিজেই চলে যাচ্ছে।